আগে সর্বপ্রথম ভুল ধারণা থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। প্রত্যেক গার্জেনকে এবং যারা বাড়ির সিনিয়র আছে তাদের উদ্দেশ্যে বলছি, সবারই একটা প্রচলিত কথা হচ্ছে সরকারি স্কুলে নাকি পড়াশোনা হয় না। সম্পূর্ণ ভুল কথা। আমি বর্তমানে যে স্কুলে, প্রাথমিক স্কুলে বা প্রাইমারি স্কুলে যেখানে কর্মরত, সেখানকার ছাত্র, স্টুডেন্ট, আপনার তাদের গার্জেনের যে অ্যাক্টিভিটি বা তাদের যে দায়িত্ববোধ এবং আমাদের যত শিক্ষক মণ্ডলী, শিক্ষক শিক্ষিকা আছে তাদের যে পড়াশোনার যে স্ট্রাকচার, সেই অনুযায়ী বলতে পারি চ্যালেঞ্জ দিয়ে যে যে কোনো প্রাইভেট স্কুলকে আমরা হার মানাতে পারি। এবং এই স্কুলের পরিকাঠামো, স্কুলের সিলেবাস শেষ করার যে বিভিন্ন রকম পদ্ধতিতে আমরা সিলেবাস শেষ করি, সব মিলিয়ে রেজাল্ট এবং তাদের কোয়ালিটি অনুযায়ী যে কোনো প্রাইভেট স্কুলকে হার মানাবে। এবং আমাদের স্কুলের সবচেয়ে জনপ্রিয় হচ্ছে আমাদের স্কুলের ডিজিটাল ক্লাসরুম, যেটার ফলে কিন্তু 3-4 এর ক্ষেত্রে বিশেষ করে এবং পারিপার্শ্বিক স্কুল থেকে যদি আসে সেখানেও বেনিফিট দিই। এই ডিজিটাল ক্লাসরুম যেটা ডিজিটাল বোর্ডের মাধ্যমে করানো হয়, তাই ডিজিটাল ক্লাসরুম বলা হয়। এটা হাওড়া জেলার 2 থেকে 3টে স্কুল পেয়েছে। এই ডিজিটাল ক্লাসরুম বা ডিজিটাল ব্ল্যাকবোর্ড একটা উপকারী, একটা আর্টিফিশিয়াল লার্নিং এর মধ্যে একটা বেস্ট লার্নিং। চলো দেখাবো আমি যে এই ডিজিটাল ক্লাসরুম বা ডিজিটাল ব্ল্যাকবোর্ড কেমন হয় আমার স্কুলের সেই ফ্লোরটা, সেকেন্ড ফ্লোরটা দেখাবো আমি। আমার স্কুলে যে ডিজিটাল ক্লাসরুম আছে, এটা যেটা যে কোনো স্কুলকে হার মানাবে এবং এত কার্যকরী একটা এই বোর্ড যেটা আছে, যেটা হচ্ছে ছাত্রদেরকে কিন্তু চাক্ষুষভাবে কোনো কিছু হয়তো পড়াচ্ছে, সেটা কিন্তু আমি প্রমাণ সহ ইন্টারনেটের মাধ্যমে সংযোগ করে আমরা কিন্তু সেটা দেখিয়ে দিতে পারি। আমি দেখাচ্ছি আমার স্কুলের ক্লাসরুমটা। এই যে সুন্দর সুন্দর, খুব সুন্দর পরিকাঠামোযুক্ত ক্লাসরুম। এখানে আমাদের ছাত্রছাত্রীরা বসে ক্লাস করে এবং যদি বাইরে থেকে স্কুলরা, যদি কোনো স্কুলে যদি স্টুডেন্ট যদি রিকোয়েস্ট করে, তাহলে সেখানে আমরা ফেসিলিটি দিই। একদম সুন্দর সাজানো গোছানো এবং দেখতে অপূর্ব সুন্দর একটা ক্লাসরুম। এবং এখানে যে ডিজিটাল বোর্ডটা আছে আমি দেখাচ্ছি এখানে কিভাবে কি হয়। আমি বোর্ডটা অন করলাম, সেখানে আরো যে সমস্ত সিপিইউ বা সমস্ত কিছু আছে সমস্ত কিছু দিয়ে আমি তৈরি করছি। দেখুন অন হচ্ছে বোর্ডটা, কম্পিউটারের মাধ্যমে অন হচ্ছে কিন্তু এখানে সম্পূর্ণ দেখা যাচ্ছে, পুরো ডিসপ্লেতে চলে এসেছে। এখান থেকে আমরা ইন্টারনেট কানেক্ট করে, এখান থেকে ইন্টারনেট কানেক্ট করে আমি ওয়াইফাই দিয়ে সেখানে আমরা কিন্তু সেই জিনিসটাকে কিন্তু এখানে আরো যদি ইন্টারনেট কানেক্ট না হয় তাহলে অফলাইনে যেটা হয় সেটা হচ্ছে ড্রয়িংগুলো শেখানো হয়, সমস্ত কিছু ড্রয়িং শেখানো হয়। আর যদি এখানে আমি কানেক্ট করি, সেখানে আমরা পড়াশোনার বিষয়বস্তু সমস্ত রকম জিনিসগুলো ভিডিও আকারেও কিন্তু আমি ডেমো দিয়ে সমস্ত কিছু করে কিন্তু আমি এখানে দেখাতে পারি। তো এই হচ্ছে ব্যাপার, ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসবে। সরকারি স্কুলে পড়াশোনা হয় না, সম্পূর্ণ ভুল। আমি বলছি সরকারি স্কুলে এমন এমন হাওড়া জেলাতে এমন এমন স্কুল আছে যেগুলো হাই কোয়ালিটি স্কুল, যেগুলো যে কোনো পরিকাঠামোর দিক থেকে যে কোনো স্কুলকে হার মানাবে। তাই ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসুন, বিশ্বাস রাখুন এবং সরকারি স্কুলে পাঠান, সরকারি স্কুলে পাঠান। আপনার একটু অ্যাক্টিভিটি বা অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করুন গার্জেনরা। অবশ্যই ছাত্র যদি পড়াশোনা করে প্রত্যেকটা স্যারেরও কিন্তু ভালো লাগবে তাদেরকে পড়াতে, তাদের জন্য খাটতে তাদেরও ভালো লাগবে। তো এ হলো ব্যাপার। আরো এখানে যেগুলো আছে, এখানে আমরা সবই কম্পিউটার ওয়াইজ সমস্ত কিছু, এবং সমস্ত কিছু সংযোগ করে আমি দেখিয়ে দিলাম আমি সমস্ত কিছু। এবং যখন অন্যান্য সময় ক্লাস হবে তখন আমি দেখিয়ে দেবো কেমন কি হয়। এবং দেখুন সম্পূর্ণ সুন্দর পরিকাঠামো, একদম সুন্দর পরিবেশ, একটা একদম দেখার মতো এবং নাম করার মতো। ধন্যবাদ। ডিজিটাল ক্লাসরুম এটা কেন? এটা ডিজিটাল ক্লাসরুম এই কারণে বলা হয় কারণ এই যে বোর্ডটা আছে এটা ডিজিটাল, এখানে ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন রকম ভাবে আমরা ছাত্রদেরকে পড়াশোনা করা, বিশেষ করে থ্রি ফোরের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট এটা, ঠিক আছে? আর একবার দেখিয়ে দাও ঘরটা, চারিদিকে দেখিয়ে দাও। এটা ডিজিটাল ক্লাসরুমটা একদমই যে কোনো প্রাইভেট স্কুলকে হার মানাবে এবং খুব উপকারী এবং প্রচন্ড কার্যকরী একটা ক্লাস।
এরপর যেটা আসছে সেটা হচ্ছে আমার স্কুলের নিচের ফ্লোর, অর্থাৎ ফার্স্ট ফ্লোরে যে সমস্ত রুমগুলো আছে সেগুলো। আমি আমার তরফ থেকে 100% দিয়ে ছাত্রছাত্রীদেরকে পড়ানোর চেষ্টা করি, আমি আমার বেস্টটা দিই এবং আমার স্কুলে প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা দেয়। এবং তোমরা যারা শিক্ষক শিক্ষিকা আছো তারাও অবশ্যই বেস্ট দেবে, এবং যারা হবু শিক্ষক বা শিক্ষিকা যারা তোমরা ভবিষ্যতে হবে তারাও তোমরা বেস্টটা দিয়ে পড়াশোনা করে সরকারি স্কুলকে সমৃদ্ধ করার চেষ্টা।